Saidpur railway station. আজ আমার যাত্রা সৈয়দপুর থেকে রাজশাহী। ধূমপান নিষেধ, স্টেশনের মধ্যে কখনো আপনারা ধূমপান করবেন না। সৈয়দপুর থেকে রাজশাহী সরাসরি ট্রেন প্রতিদিন আসা যাওয়া করে। একটা ট্রেন ভোর পাঁচটায় সৈয়দপুর ছেড়ে যায় রাজশাহীর উদ্দেশ্যে, অপর একটি ট্রেন বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে চলে যায় সৈয়দপুর থেকে রাজশাহীর উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমি রওনা হব রাজশাহী শহরের উদ্দেশ্যে। চলন বিলের মাঝ বরাবর ট্রেন ছুটে চলছে। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে যাত্রা। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো নাটোরের সে চলন বিল। সবুজ শ্যামলে ফসলে ভরা নাটোরের এই চলন বিল। বাংলাদেশের কয়েকটি বিলের মধ্যে চলন বিল খুবই বিখ্যাত। এখানে যেমন বর্ষাকালে মাছ পাওয়া যায় এবং সেক্ষেত্রে ধানও কিন্তু আবাদ করা হয় প্রচুর পরিমাণ, তা আমরা দেখতে পাচ্ছি। খুব দ্রুত গতিতে ট্রেন চলছে। আমরা পৌঁছে গেলাম রাজশাহী শহর।
MS টিভির সাথে থাকুন সত্যের পথে। ধন্যবাদ সবাইকে।